ও আমার আল্লাহ মালিকি তুমি আমার, প্রশংসা করে যাই সদা আমি গোলাম তোমার। তুমি আমার মাওলা রহম দিলা, তোমার দয়াই প্রভু পৃথিবী হলো জ্বালা। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চক্ষে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরল না রে মাওলা দেখা হইল না, আশা পুরল না রে মাওলা দেখা হইল না। এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, পাখির ওই কলতানে হৃদয় মাতোয়ারা। এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, পাখির ওই কলতানে হৃদয় মাতোয়ারা। যার সৃষ্টি এত সুন্দর, সেই স্রষ্টা কত সুন্দর, যার সৃষ্টি এত সুন্দর, সেই স্রষ্টা কত সুন্দর। দূর পাহাড় জারি আলো সইতে পারলো না, আশা পুরল না রে মাওলা দেখা হইল না, আশা পুরল না রে মাওলা দেখা হইল না। মন পাখি দেবে উড়াল, সাঙ্গ হবে সকল খেলা, শেষ দিনে পর পারে বসবে বিচারের মেলা। মন পাখি দেবে উড়াল, সাঙ্গ হবে সকল খেলা, শেষ দিনে পর পারে বসবে বিচারের মেলা। দাও খোদা এমন জীবন, করি সদা তোমায় স্মরণ, দাও খোদা এমন জীবন, করি সদা তোমায় স্মরণ, পরকালে মনো আশা বিফল হবে না। আশা পুরল না রে মাওলা দেখা হইল না, আশা পুরল না রে মাওলা দেখা হইল না।
এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চক্ষে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরলো না রে মাওলা, দেখা হইল না। আশা পুরলো না রে মাওলা, দেখা হইল না। আশা পুরলো না রে মাওলা, দেখা হইল না।